Kobitar Ferywala Musafir. ভালোবাসার নদী। নদীর দেশের মানুষ আমি, শৈশব কৈশোরে হাঁসের বাচ্চার মতোই নদীতে সাঁতার কেটে বড় হয়েছি। যে বয়সে শিশুরা হাফপ্যান্ট পরাও শিখে না, সেই বয়সেই আমরা নদী খাল পুকুরে সাঁতার কাটা শিখেছি। আমাদের গ্রামের বাড়ির পূর্ব ও পশ্চিমে সমান দূরত্বে দুটো খরস্রোতা নদী, যা সোজা সাগরে গিয়ে মিশেছে। পূর্ব দিকের নদীটার নাম বিষখালী এবং পশ্চিম দিকের নদীটার নাম বলেশ্বর, যেটা আমি কবিতায় এভাবে বলেছি। বলেশ্বর আর বিষখালী মাঝখানেতে মিরুখালী আমার গেরাম গাঁও, রঙিন পাল উড়াইয়া দিয়া বাইজে স্মৃতির নাও। এই দুটো নদীর সাথে আমার সখ্যতা ও ভালোবাসা অনেক। বিষখালী ও বলেশ্বর নদী নিয়ে আমি দুইখানা কবিতার বই লিখেছি, যার একটার নাম বিষখালীর বিষ এবং অন্যটার নাম বলেশ্বরের ঢেউ। নদীর সাথে আমাদের জীবন যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা। নদী নিয়ে আমার ভালোবাসার কত স্মৃতি, কত কথা, কত কবিতা, কত গান। সে যখন আসে বলেশ্বরে ঢেউয়ের পরে ঢেউ, জোয়ার ভাটায় তার আসা যাওয়া দেখতে পায় না কেউ। আষাঢ় শ্রাবণে বিষখালী মনে ভরে ওঠে জলরাশি, নদীর দেশের মানুষ আমি নদীরেই ভালোবাসি। নদী আমার গভীর প্রাণের ভালোবাসা। এক সময় ঢাকা, বরিশাল, খুলনা যাতায়াতের জন্য নদী ছিল আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। আমাদের পিরোজপুর জেলার সবচেয়ে বড় নদীর নাম বলেশ্বর। কৈশোরে এই নদীতে জেলেদের সাথে ইলিশ মাছ ধরেছি। খরস্রোতা সেই বলেশ্বর নদী নিয়ে বলেশ্বরের ঢেউ নামক আমার কবিতার বইয়ে লিখেছি, নদী বলেশ্বর সবাই আমায় ভালোবাসে, তুই করলি পর রে নদী, তুই করলি পর। তুই তো থাকিস পিরোজপুরে, মুসাফিরের হৃদয়ে জুড়ে, সাত সাগরের দুঃখ ব্যথার ঢেউ ওঠে থই থই, নদীরে তোর কাছে মোর মনের কথা কই।
নদীর ঘোলা স্রোতের নিয়মিত জোয়ার ভাটা, বাহারি রঙের পালতোলা নাও, জেলেদের মাছ ধরার নৌকা, ট্রলার, লঞ্চ, জাহাজ, স্টিমার চলাচল, এসব ছাপিয়ে উদাস দুপুরে খেয়া মাঝির দরাজ গলায় ভাটিয়ালি গানের সেই সুর, আহা, সে যেন এক মধুময় মোহনীয় সুধা, যা কখনো ভুলবার নয়। মুসাফির হৃদয়ে সারাক্ষণ ডুবে থাকে খেয়া মাঝির কণ্ঠের সেই ভাটিয়ালি গানে। কবিতার বই কবিতায় মিরুখালী, কবিতার শিরোনাম ভাটিয়ালি সেই গানে, আবৃত্তি মুসাফির। কবিতা ভাটিয়ালি সেই গানে। গ্রাম মিরুখালী, নদী বিষখালী, কত যে আমার চেনা, জোয়ার ভাটার স্রোতে হয়েছে পীড়িতের লেনা দেনা। এখনো হৃদয়ে আটকে আছে প্রেয়সীর অভিমানে, ভাটিয়ালি সেই গানে। যমুনা সুরমা কর্ণফুলী গড়াই ধলেশ্বর, রূপসার তীরে প্রেমের বাড়ি প্রেমিকা বলেশ্বর। কচা নদীর বহতা স্রোত আজও তার বুকে টানে, ভাটিয়ালি সেই গানে। পদ্মা মেঘনা ধানসিঁড়ি তীরে পলিমাটি মাখি পায়, সোদামাটির গন্ধ লেগেছে আমার গতর গায়ে। ইছামতির ঢেউয়ে জমানো যে প্রেম হৃদয়ে সে কথা জানে, ভাটিয়ালি সেই গানে। সন্ধ্যা সুগন্ধা কীর্তন খোলা গাবখান পোনা নদী, শুনবে দপাস পাড় ভাঙা ঢেউ বুকে কান পাতো যদি, খেয়া মাঝির ওপার ওপার ডাক শুনি আজও কানে, ভাটিয়ালি সেই গানে। পায়রা নদী কত যে আপন তেঁতুলিয়া নয় পর, নদীর চড়ায় বসত আমার নদী বাঙে বাড়িঘর। বেলুয়া কালী গঙ্গার স্রোত বয় আজও হৃদয়ের মাঝখানে, ভাটিয়ালি সেই গানে। ব্রহ্মপুত্র চিত্রা তিস্তা পশুর করতোয়া আত্রাই, সাঙ্গু কপোতাক্ষ হালদা কুশিয়ারায় স্বপ্নেই সাঁতরাই। মধুমতি বুড়িগঙ্গা পানগুছি মালঞ্চ সুখ্যাতি অবদানে, ভাটিয়ালি সেই গানে। আষাঢ় শ্রাবণে মুসাফির মনে থই থই জলরাশি, নদীর দেশের মানুষ আমি নদীরেই ভালোবাসি। নদীর স্রোতে হারানো হৃদয় খুঁজে ফিরি সবখানে, ভাটিয়ালি সেই গানে। ধন্যযোগ।